শহীদ পরিবারের সম্মানে আয়োজিত আজকের ইফতার মাহফিলে এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
আয়োজিত শহীদ পরিবারের সদস্যদের সাথে ইফতার এবং তাদের প্রতি সহযোগিতা এবং তাদের সাথে হৃদ্যতা, মহব্বত এবং হেফাজতের পক্ষ থেকে যে সর্বাত্মক ত্যাগ এবং কোরবানি দিয়ে হলেও তাদের পাশে থাকার একটি অঙ্গীকার হেফাজতের রয়েছে। এর একটি অনুষ্ঠান যিনি আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে এটা হেফাজতের নেতৃবৃন্দের সহযোগিতায় আয়োজিত হয়েছে। এখানে যারা এসেছেন আমরা আপনাদের সাথে আছি। আল্লাহ তাআলা আপনারা হেফাজতের সাথে থাকবেন, হেফাজতে ইসলাম আপনাদের সাথে আছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আজকের এই ইফতার মাহফিলে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মোহতারাম হযরত মাওলানা আহমদ আলী কাসেমী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2013 থেকে 24 পর্যন্ত বাংলাদেশে শাপলা চত্বরে কেউ হতাহত হয়েছে এইটার স্বীকৃতি দেওয়া হয়নি। সুতরাং হেফাজত তার সীমাবদ্ধতার কারণে শহীদ পরিবারদেরকে একত্রিত করতে পারে নাই। বিভিন্ন জনের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। শাপলা চত্বরে সে শাহাদত বরণ করেছিল আনোয়ার শাহ। শাহাদতের পরপর তার কলম, একটা গড়ি, আরো কিছু একটা ছোট্ট বুক আমার হাতে এসেছিল। আমি যখন শাপলা চত্বরে সারা রাত্র অবরুদ্ধভাবে এক জায়গায় ছিলাম, পরের দিন আমি মাদ্রাসায় লালমাটি আসার পর সর্বপ্রথম আমি মালিবাগে খোঁজখবর নিয়ে আমি এগুলা পৌঁছানোর চেষ্টা করেছিলাম, জানি না তারা পেয়েছে কিনা ওইখানে উস্তাদদের কাছে। এই জন্য আজকের দিনটা অত্যন্ত স্মরণীয়। আজকে আমরা এখানে বিচারের আশ্বাস পেয়েছি এবং আশাবাদী যে শাপলার এই গণহত্যার বিচার বাংলার মাটিতে হবে। হেফাজতে ইসলাম এর পক্ষে আন্দোলন চালিয়ে যাবে যতদিন পর্যন্ত শাপলা এবং 2021-এর মোদী বিরোধী আন্দোলনের শহীদদের বিচার না হবে, আমরা ইনশাল্লাহ আন্দোলন চালিয়ে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, হেফাজতে ইসলাম বাংলাদেশের পরিচালিত ২০১৩ সালের নবী প্রেমিক আন্দোলনের শাপলা চত্বরে তৎকালীন খুনি সরকারের নেতৃত্বে পরিচালিত গণহত্যাকাণ্ডে শাহাদাতপ্রাপ্ত বীর শহীদান এবং ২০২১ সালে মোদী বিরোধী আন্দোলনে শাহাদাতপ্রাপ্ত বীর শহীদানদের পরিবারের সম্মানে আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর পক্ষ থেকে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এটি হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধারাবাহিক একটি উদ্যোগের অংশ বিশেষ। আসলে মূলত রমজানুল মোবারকের দিনে আপনাদেরকে দূর দূরান্ত থেকে কষ্ট করে এখানে আমন্ত্রণ, উপস্থিত হওয়ার আমন্ত্রণটাই এখানে একমাত্র বিষয় নয়, বরং অনেকগুলো বিষয় এবং অনেকগুলো উদ্যোগের আজকে একটি সূচনা। তার মধ্যে অন্যতম একটি হলো যে শহীদ পরিবারগুলোর পরস্পর একটা দেখা সাক্ষাৎ, এক জায়গায় একত্রিত হওয়া। সেই সাথে আমরা মনে করছি যে হেফাজতে ইসলামের এই সকল বীর শহীদানদেরকে নিয়ে আমাদের সামনে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। ইতিমধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়েছে এবং আপনারা জানেন যে সেই মামলায় মূল প্রকৃত অপরাধীদের শীর্ষ ৯ জন সহ ৯ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, আদালত থেকে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং আমরা আশা করছি যে এটি বিচারের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করবে যে শাপলা চত্বরে নবী প্রেমিকদেরকে হত্যাকারী খুনিদের বিচার বাংলার মাটিতে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। সেই সাথে আমরা মনে করি যে আমাদের আরও কিছু দায়িত্ব রয়েছে এবং আমরা ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের পক্ষ থেকে সে দায়িত্বগুলো পালনের আমরা আপনাদের সহযোগিতা চাই এবং আল্লাহ পাকের সাহায্য কামনা করি এবং আমরা আমাদের প্রতিশ্রুতির কথা আজকে অকপটে ব্যক্ত করছি আপনাদের সম্মুখে। তার মধ্যে অন্যতম একটি দায়িত্ব হলো ইনশাআল্লাহ এই সকল বীর শহীদানদের পরিবারের সাথে শুধু শহীদ পরিবার নয়, বরং হেফাজতে ইসলামের বিশেষ করে ২০১৩ এবং ২০২১-এর আন্দোলনে ক্ষতিগ্রস্ত প্রতিটি ব্যক্তি এবং পরিবারের পাশে আমরা থাকব, এর প্রত্যয় আমরা ব্যক্ত করছি আপনাদের সামনে। যারা আহত রয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী উদ্যোগে সেই সকল আহত এবং পঙ্গু ভাইদেরকেও, ভাই বোনদেরকেও আমরা এর সঙ্গে সম্পৃক্ত করব। সেই সাথে আরেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক মানুষ, সেটা হলো নানা ধরনের মামলা মোকদ্দমায় তারা জড়িয়ে নানাভাবে হয়রানির শিকার হয়েছেন। তো এই সকল মামলাগুলো থেকে তাদেরকে নিষ্কৃতি দেওয়া এবং সেই মামলাগুলোর কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রেও হেফাজতের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার দায় দায়িত্ব আমরা গ্রহণ করছি। ইনশাআল্লাহ এই বিষয়ে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্তে হেফাজতে ইসলাম সংশ্লিষ্ট, শুধু হেফাজতে ইসলাম নয় বরং ইসলাম আল্লাহ রসুল আল্লাহর কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে, ভূমিকা পালন করতে গিয়ে যারা যেভাবে হয়রানির শিকার হবেন, আমরা তাদের পাশে আমাদের সাধ্য এবং সামর্থ্যের সবটুকু নিয়ে আমরা তাদের সহযোগিতা করব। এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি এবং এই প্রত্যয় এবং অঙ্গীকার আমরা ব্যক্ত করছি। সেই সঙ্গে ১৩ সাল এবং ২১ সালের সকল শহীদানদেরকে তাদেরকে জাতির সামনে উপস্থাপন করার জন্য তাদের এই আত্মত্যাগ এবং তাদের কোরবানিকে চিরস্মরণীয় এবং অনুসরণীয় করে জাতির সামনে উপস্থাপন করার জন্য আমরা একটি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছি এবং সেটির বাস্তবায়নের জন্য আপনাদের সকলের অত্যন্ত বেশি সহযোগিতার প্রয়োজন হবে। বিশেষ করে শহীদ পরিবারের সদস্যদের সহযোগিতার প্রয়োজন হবে। সেটা হলো যে আমরা এই সকল শহীদানদের ইতিহাস সংরক্ষণ করে জাতির সামনে উপস্থাপন করার একটি উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আশা করি আপনারা সেই উদ্যোগেও আপনাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করবেন। সেখানে তাদের প্রত্যেকের বিস্তারিত পরিচয় এবং তাদের সকল তথ্য দিয়ে এবং তাদের ইতিহাস যতটুকু আপনাদের কাছে সংরক্ষিত আছে সেই ইতিহাসের উপাদানগুলো আমাদের দায়িত্বশীলদের মাধ্যমে আপনাদের কাছ থেকে আমরা সংগ্রহ করে নিয়ে এই স্মারক গ্রন্থ আকারে ইনশাআল্লাহ আমরা অনতিবিলম্বে আমাদের সকল বীর শহীদানদেরকে জাতির সামনে উপস্থাপন করার আমরা প্রত্যয় এবং প্রতিশ্রুতি ব্যক্ত করছি। এই সকল কাজগুলোতে আমরা আপনাদের কাছে যাব, বারবার যাব হয়তো। এই জন্য আপনাদের কাউকে বিরক্ত না হয়ে আন্তরিকভাবে জাতির এই ঐতিহাসিক দায়িত্ব পালনে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, সেই সহযোগিতা প্রত্যাশা করছি আমি। সেই সাথে আজকে আপনাদের সকলের জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষ থেকে সকল পরিবারের জন্য, প্রতিটি শহীদ পরিবারের জন্য খুব সামান্য একটু উপহার রয়েছে। আপনারা অবশ্যই যাওয়ার সময় সেই উপহারটুকু আমাদের পক্ষ থেকে আমাদের দায়িত্বশীলরা এবং আমাদের কর্মীরা আপনাদের কাছে পৌঁছে দিবে, সেটা আপনারা বিনিময় আপনারা গ্রহণ করবেন, এই আহ্বান থাকছে। এ পর্যায়ে আমি আজকের এই ইফতার মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সম্মানিত মহাসচিব হযরত মাওলানা মাহফুজুল হক সাহেবকে।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، قال الله تبارك وتعالى: ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. صدق الله العظيم. হেফাজতে ইসলাম ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত শহীদ পরিবারের সম্মানে ইফতার মাহফিল একেবারে ইফতারের সময় ঘনিয়ে আসছে। আপনারা এক বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে বিগত এই 12-13 বছর পাড়ি দিয়েছেন। আল্লাহ তাআলা একটা স্বস্তির সময় আমাদেরকে দান করেছেন। আমরা একত্রিত হওয়ার এরকম সুযোগ আমাদের 10 মাস আগেও ছিল না। আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানিতে এটা দিয়েছেন। এখন হেফাজতে ইসলামের আপনাদের ক্ষেত্রে যে দায় দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব পর্যায়ক্রমে পালনের আজকে সূচনা। আগামী দিনে হেফাজতে ইসলাম তার দায়িত্ব পালনে এগিয়ে যাবে। আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আর আমরা পরস্পর মিলে আল্লাহর দ্বীনের জন্য আমাদের দায়িত্ব পালনে আমাদের পূর্বসূরীরা যেভাবে তাদের জীবনকে উৎসর্গ করে গেছে, আমরাও আগামী দিনে আমাদের জীবন, যৌবন, আমাদের ধন সম্পদ সবকিছু আল্লাহর দ্বীনের জন্য কোরবানের জন্য প্রস্তুত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হেফাজত এই শহীদ পরিবারদেরকে আল্লাহ তাআলা আগামী দিনে আরো সুন্দর মতো দ্বীনের পক্ষে ভূমিকা পালন করবার তৌফিক দান করুন। আর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দকে তাদের যথাযথ দায়িত্ব পালন করবার তৌফিক দান করুন। আমিন।
আমরা আজকের এই অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে উপনীত। ইফতারের পূর্বে এ পর্যায়ে আজকের এই শহীদ পরিবারের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে সভাপতির বক্তব্য রাখবেন এবং দোয়া পরিচালনা করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সম্মানিত সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মোহতারাম হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ পরিবারদেরকে নিয়ে ইফতার মাহফিলে আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের একটি অনুষ্ঠানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। জীবনের অনেক বড় একটা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে শাপলা চত্বরে যারা শাহাদত বরণ করেছেন, 2021 সালে যারা শহীদ হয়েছেন, তাদেরকে নিয়ে একসাথে এক জায়গায় বসতে পারবো কিনা। কারণ আপনারা জানেন, পেশি সরকারের জালেম প্রধানমন্ত্রী সংসদে দাঁড়ায় বলেছিলেন, শাপলা চত্বরে কিছুই হয় নাই, এখানে আমরা নাকি রং মাইখা বসা ছিলাম। তারপরে আপনারা জানেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে ব্ল্যাকমেইল করে আমাদের বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরামকে জোরপূর্বক বাধ্য করে সোহরাওয়ার্দী উদ্যানে একটি সমাবেশ করেছিলেন উলামায়ে কেরামের। সেখানে শেখ হাসিনা উপস্থিত হয়েছিল। তার সাময়িক উপদেষ্টা ওই জায়গায় দাঁড়িয়ে বলেছেন, শাপলা চত্বরে কোনো হতাহত হয়নি। এই ধরনের মিথ্যাচার করেছেন। অ্যারেস্ট হওয়ার পরে 1.5 মাস রিমান্ডে ছিলাম। সেই জায়গায় তাদের জিজ্ঞাসাবাদের মধ্যে এক জায়গায় আমি শাপলা চত্বরে আলেম উলামায়ে কেরামের বুকের উপর রাতের অন্ধকারে বিদ্যুতের লাইট বন্ধ করে জিকিররত, তাহাজ্জুদরত, সাজদারত, মোনাজাতরত আলেম উলামায়ে কেরামের উপরে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে গুলি চালানো হয়েছে। সেই কথাটা রিমান্ডে বলার সাথে সাথে যেই নির্যাতনার যে অত্যাচার আমার উপর রিমান্ডে করেছেন, এগুলি বলার এখন সময় নাই। এতদিন পর্যন্ত আমরা কথাটাও বলতে পারি নাই। আজকে যারা এখানে দাঁড়ায় কথা বলেছেন, আপনারা অর্ধ পর্যন্ত সুযোগ পান নাই। আমাদের মুখে তালা দিয়ে রেখেছেন, হত্যা করেছেন আমাদের ভাইদেরকে, সেই কথা আমরা বলতে পারবো না। তারা বরঞ্চ বলেছেন আমাদের বিচার করবে, আমরা নাকি কোরআন পড়াইছি। আমার বন্ধুগণ, আজকে যারা এখানে এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানায়া শুধু একটা কথা আপনাদের কাছে জানতে চাই, শাপলা চত্বরে নির্মমভাবে যে আপনাদের সন্তানদেরকে হত্যা করেছে, আপনারা কি তার বিচার চান? সবাই বিচার চান? তাহলে একটি কথাই বলবো, বাংলাদেশে শেখ হাসিনা এবং তার সাথে জড়িত যারা, তাদের বিচার আগে হইতে হবে, তারপরে বাংলাদেশে নির্বাচন। সুতরাং আর কোনো টাল বাহানা আমরা দেখতে চাই না, বিচার হইতে হবে, তারপরে সবকিছু হবে। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, শহীদ ভাইদেরকে শাহাদতের মর্যাদা দান করুক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ শহীদ।